Hello friends, welcome back to my channel. তো আজকে ছিল দোলের দিন, আর দোলের দিন আর একটু রং খেলার ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবেই রং খেলা নয় তো কদর্য একটা কাদা খেলাই আমরা মেতে উঠেছিলাম। আসলে কি বলতো, বছরের এই একটা দিনই আমরা সবাই অপেক্ষা করে থাকি যে এই দিনটা এলেই আবার সকলের মোটামুটি মনে রাগ, দুঃখ, হিংসা সব কিছু মুছে মনে রং লেগে যাবে, ঠিক আছে। তো যাই হোক, মানে এমন একটা কদর্য মাতামাতি আমাদের হয়েছিল যেখানে ফোন নিয়ে গেলে হয়তো ফোনটা জীবিত অবস্থায় ফেরত পেতাম না, তাই কিন্তু ক্লিপটা কিন্তু নিতে পারিনি, অল্প একটু নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, তারপরে কিন্তু রং খেলার পরে দুপুরে ছিল মহোৎসব, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু রেস্ট করেছিলাম। মানে রং খেলার পরে গা হাত ভীষণই ব্যথা হয়ে গেছিলো, তার জন্য আর ভালো লাগছিল না, তাই কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো এখন সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম, একটু যাব হচ্ছে একটা মন্দিরে। আর মন্দিরটা তোমাদের সঙ্গে তোমাদেরকেও নিয়ে এলাম। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে মন্দিরটা দেখতে কেমন, বা এর আগে তোমরা কে এসেছো বা কেউ চেনো নাকি। এটা হচ্ছে সেই ধর্মীয় স্থান কাকরাজিৎ, ঠিক আছে। কাকরাজিৎ মন্দিরে আমরা চলে এসেছিলাম সন্ধেবেলায় বেড়াতে। কারণ হচ্ছে ওখানে সন্ধেতে একটা অনুষ্ঠান ছিল, যেটা বলে নাকি যে ছাপান্ন মাদল, মানে ছাপান্নটা খোল একসঙ্গে বাজছিল। আর সেই অনুষ্ঠানটা আজকে আমার বিয়ে প্রায় দশ বছর হতে গেল, আমি কিন্তু এর আগে কখনো দেখিনি। ইভেন আমার বিয়ের আগে থেকেই এই অনুষ্ঠানটা হচ্ছে, শুরু হয়েছে, কিন্তু আমরা এত কাছাকাছি থাকা সত্ত্বেও মানে সেইভাবে কোনো দিন এখানে এই অনুষ্ঠান দেখতে আসা সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে ভাবলাম চলো রং টং খেলার পরে মোটামুটি শরীর খুব একটা বেশি ভালো লাগছিল না, ক্লান্তই ছিল, তো ভাবলাম না মোটামুটি যাওয়া যেতেই পারে। কারণ হচ্ছে এই যে দেখতেই পেলে আমার পিসিমণি, পিসিমণিরা এসেছিলো। আর এদের সঙ্গে সত্যি বলতে কি আমাদের খুবই কম দেখা হয়, মানে যেহেতু পিসিমণিদের বাড়ি দূরে এক, দ্বিতীয়ত হলো এর একটু কমই আসে, মানে যেহেতু বোনের পড়াশুনো নিয়ে একটু চাপ থাকে তাই কমই আসে, সেই জন্য ভাবলাম এসছে যখন একটু ঘুরে নিই। দিয়ে মা, আমি, আমার বৌদি, দাদার মেয়ে, আমার ছেলে, আমার পিসি আর পিসির মেয়ে, এই কজনই আমরা সন্ধেবেলায় চলে গেছিলাম। আর কাউকে কিন্তু নিয়ে যাওয়া হয়নি, কারণ আমি যেহেতু যাব পিসিমণির সঙ্গে যাচ্ছিলো, সেই জন্য মাকেও নিলাম।
আর বৌদিকে একা ফেলে কি যাওয়া যায় বলো? আর এটা হচ্ছে মন্দিরের ভেতরে, ঠিক আছে? তো দেখে নাও, মন্দিরের ভিতরে অসংখ্য অসংখ্য ঠাকুরের মূর্তি দেওয়ালে অঙ্কিত। কিন্তু মন্দিরটা তোমাদের সামনাসামনি ভিডিওয় কতটা তুলে ধরতে পারলাম জানি না, তবে বেশি একটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়। তো সবাইকে বলবো এসে প্লিজ একবার সামনাসামনি দেখে যেও, তোমরা এই মন্দিরটার কথা কখনো ভুলতে পারবে না। অসম্ভব সুন্দর একটা মন্দির। আর দেখো মন্দিরের কাছে না, আমি যদিও আমাদের ছোটোবেলা থেকে আমরা ভীষণই যেতাম, কিন্তু এখন তো অনেক দিন ধরে যাইনি। এবার গিয়ে দেখি কিনা ছোটোখাটো একটু পার্কের মতো হয়েছে। আর এই যে বাচ্চাগুলো এই স্লিপার, মেরিগো রাউন্ড, সিসো এগুলো দেখলে তো এরা ভীষণ মাতামাতি করে, দেখতেই পাচ্ছ এদের মাতামাতি, মানে অন্ধকার হয়ে গেছে তাও এদের মাতামাতির কোনো শেষ নেই। হ্যাঁ, এরকম জানলে না আমরা আরেকটু বিকেল নাগাদ যেতাম, কিন্তু আমরা বেরিয়েছি তো একদম সন্ধে করে। বিকেলে সেই ঠেলি ঠেলি করে উঠে ঘুম থেকে আবার একটু চাটা খেয়ে বেরানো, মানে এদিক ওদিক হ্যাচার প্যাচার করে যেতে যেতেই সেই একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এই পার্কে কিন্তু বেশ মজা নিচ্ছিলাম সবাই মিলে। আর আমি যেহেতু অনেকক্ষণ দাঁড়াতে আমার বোরিং লাগছিল, মানে এক কথায় বলতে গেলে আমার পায়ে ভীষণ ব্যথা লাগছিল, তাই কিন্তু আমি কিন্তু একটু উঁকি মুখি দিয়ে দেখছিলাম যে কোথায় একটু ফাঁক পাই আর আমি বসে যাই। কিন্তু পার্কের মতো অনেকগুলো শিশু বা অনেকগুলো স্লিপার এরকম ছিল না। একটা স্লিপার ছিল, দুটো মেরিগো রাউন্ড ছিল, একটা সিসো ছিল, আর হচ্ছে দুটো দোলনা ছিল। আমার এমনিতে দোলনায় বসতে ভীষণই ভালো লাগে, কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করেও দেখলাম না, দোলনায় কিন্তু বুকিং আছে। একটু বাদেই একটা বাচ্চা মেয়ে বসছিল, ও অনেকক্ষণ ধরেই বসছিল। ওকে তোমাদের দাদাভাই গিয়ে বললো, বোন একটু উঠবে? ও উঠতেই কিন্তু আমি বসলাম। ও আমাকে সত্যি বোনটা কিন্তু জায়গা দিল একটু বসার জন্য। আর আমি আর আমার বোন বসে বেশ দোল খাচ্ছিলাম, কারণ ও দোলনায় বসতে ভীষণ ভালোবাসে। তারপর আমরা এদিক ওদিক ঘুরে ছোট্টখাট্ট একটা মেলাও ছিল, এই যে বাতাসা হরিলুট হচ্ছিলো। আর দেখতেই পাচ্ছ আমার ছেলেকে কীরকম টুকটুক করে কুড়িয়ে নিয়ে যাচ্ছে, মানে ও ভীষণ ন্যাক হয়ে গেছে এটার প্রতি যে তুলবো। আর ওইদিকে আমরা চলে এসেছিলাম ঠাকুরের মঞ্চের কাছে, কারণ হচ্ছে এখন সন্ধ্যা আরতি শুরু হবে। আর সন্ধ্যা আরতিটা না এখানে একটা বিশেষভাবে হয়েছিল। আমরা মানে প্রধানত সব জায়গায় দেখি, সে প্রদীপ হোক বা পঞ্চপ্রদীপ হোক, ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করা হয়, কিন্তু না, এখানে একটা মঞ্চের চারদিকে ঠাকুর ছিলেন, এই চারদিকে প্রদীপ জ্বালানো হয়েছিল এক হাজার প্রদীপ। এক হাজার প্রদীপ জ্বালানোর পরে প্রদীপগুলোকে মাটিতে রেখে নানান রকমের সাজানো ছিল, তো দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আর এই যে একই তালে একই সাথে আরতির সময়, মানে যে আরতির যে সময়টা, যে লগ্নটা, ওই সময় কিন্তু একসাথেই প্রায় বেজে উঠেছিল ছাপান্নটা খোল, প্রায় নয় ছাপান্নটা খোল একসাথে বেজে উঠেছিল। আর তার সেই ধ্বনিটা কতটা মধুর মধুর শুনতে লাগছিল, তোমরা নিজে কানে না শুনলে হয়তো বুঝতে পারবে না। আরতির সময় যাই হোক নাচ গান অনেক কিছুই করেছিল। তারপর কিন্তু ওদের যে অ্যাকচুয়াল যেটা মেলি ছিল, মানে বিভিন্ন তালে তারা বাজাবে, বিভিন্ন তালে তারা নাচবে, এটা কিন্তু চলছিল আরতির পরও আরও এক ঘন্টা ধরে। তো আরতি হয়েছিল মিনিমাম তিরিশ মিনিট মতো, আর তিরিশ মিনিট পরে এই যে মেলি শুরু হয়ে গেছিলো। এই যে কিছুজন তারা কিন্তু এই ঝম্পকগুলো নিয়ে নাচ করছিল, আর বাকি ছাপান্নটা খোল একসাথে চলছিল পিছন পিছন, একদম রাউন্ড বাই রাউন্ড তারা কিন্তু ঘুরছিল আর নাচ করছিল। আশ্চর্যের বিষয় হচ্ছে এই খোলগুলো শুধু কিন্তু বড়রা নয়, সাথে কয়েকটা বাচ্চাকেও দেখলাম, তারাও একই তালে নাচ করছে, একই তালে বাজাচ্ছে। মানে ভীষণ সুন্দর একটা মানে দৃশ্য ওখানে তৈরি হয়েছিল। আর সত্যি কথা বলতে কি, লোকে কথায় বলে হরিনাম শুনলে নাকি সমস্ত পাপ মুছে যায়। তো জানি না কেন, জানি না, শুনতে ভীষণই ভালো লাগছিল। আর এই যে হাজার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আরতি হচ্ছিল, এটাও একটা সুমধুর দৃশ্য ছিল। এই দৃশ্য দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যায়। এর আগে আমি কখনো দেখিনি, তো এবার জানি না কেন আমার যেন ওই জায়গা ছেড়ে আসতে ইচ্ছা করছিল না। খুব সুন্দর শ্রীধাম কাকরাজিতের এই দৃশ্যগুলো খুবই সুন্দর। আমি বহুবার প্রায় প্রত্যেক বছরই বলতে গেলে রাসের সময় যাই, যাওয়ার সুযোগ হয়। তো এবছর কিন্তু আমার রাসে যাওয়ার সুযোগ হয়নি, বাট রাসে যাওয়ার যখন হয়নি কিন্তু বহুদিন ধরে এই ইচ্ছা ছিল। আর এই ইচ্ছাটা সত্যি মানে পূরণ করতে পেরে আমার এত খুশি লাগছে। কিন্তু এই দেখতে দেখতে না প্রায় নটা বেজে গেছিলো। তো বাবা যেহেতু বাড়িতে একা ছিল, এই জন্য খাওয়া দাওয়া, আবার দাদা ফেরত আসবে বা কিছু আমাদের খাওয়ারও তৈরি করা ছিল না, দিয়ে আমরা কিন্তু তড়িঘড়ি করে বাড়ি আসবো বলে বেরিয়ে এসেছিলাম। আমরা এই নাচ কিন্তু পুরো এক ঘন্টা ধরে চলছিল, আমরা এক ঘন্টা দেখতে পারিনি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো তবে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।